নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এসে গেছি নামখানা লালপুলের একটি ঐতিহ্যবাহী মেলা, কাঁকড়া মেলা। সেই মেলার একটি আশ্চর্য ব্যাপার আছে, যেখানে চিল এবং কাঁকড়া না দেখা দিলে ঘর তোলা হয় না। আজ এসে গেছি সেই মেলাতে। সেই মেলার পুরো ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ। তাহলে দেখতে থাকো।
রাস্তার মাঝখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না, অনুরোধ প্রত্যেকে অনুরোধ করুন যে রাস্তার মাঝখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
হ্যাঁ, যার টিকিট হয়ে গেছে চলে যান, যার টিকিট হয়ে গেছে চলে যান, চলে যান, হ্যাঁ ভিতরে চলে যান।